এক প্রহসন মাত্র।
প্রতিবারই shakib khan এর নতুন সিনেমাকে কেন্দ্র করে বিভিন্ন লুক প্রকাশ করা হয় সোশ্যাল মিডিয়ায়, আর তাতে shakib khanকে এমন সব লুকে প্রেজেন্ট করে ভক্তরা, যার মধ্যে অরিজিনাল এবং ফ্যানমেড বোঝা বড়ই দায়। সম্প্রতি এমনই কিছু স্পেশাল লুকে দেখা গেছে shakib khanকে, যেটা এক কথায় বলতে গেলে অস্থির লাগছে লুকগুলো। সম্প্রতি তাণ্ডবের আরেকটি নতুন লুক প্রকাশ করা হয়েছে, মূলত তার জন্যই আজকের এই ভিডিওটা মেকিং করা। sakibের বিপরীতে তাণ্ডব সিনেমায় অনেকের নাম শোনা গেলেও ফাইনালি এবার তাণ্ডবে সাবিলা নূরকেই দেখা যাবে। আসন্ন ঈদুল আজহায় তাণ্ডব নিয়ে আসছেন রায়হান রাফি। চলতি সপ্তাহে এফডিসিতে শুরু হয়েছে ছবিটি শুটিং। এরপর ভারত, তারপরে থাইল্যান্ডেও শুটিং করার কথা আছে ছবিটির। ইতিমধ্যে শুটিংয়ে অংশ নিয়েছেন shakib khan এবং জয়া আহসান। জানা গেছে সিনেমাটির একটি বিশেষ চরিত্রে কাজ করবে জয়া আহসান। এছাড়াও ছবিটিতে মাত্র চল্লিশ সেকেন্ডের ক্যামিওতে দেখা যাবে ঢালিউডের অন্য আরেকজন নায়ককে, তবে সেটাকে এটা এখনো জানা যায়নি।